ভালো আছেন। আপনারা দেখরা বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকা অবস্থিত। আজকে আপনারা দেখাইলাম লাইভটা ঢাকার শহীদ মিনার থেকে। অসংখ্য মানুষ এখানে জড়িত এবং অবস্থিত। আজ আজকে শুক্রবার, সবাই ঘোরাঘুরির জন্য আসছে। তো আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি শহীদ মিনারে আসলাম। আপনারা আপনাদেরকে সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। এই এই শহীদ মিনার দেখানোর উদ্দেশ্য হচ্ছে এখানে অনেক স্মৃতি রয়েছে, মুক্তিযুদ্ধের স্মৃতি রয়েছে, মানুষের বাংলাদেশের অস্তিত্বর এটা সামনে আইলে বোঝা যায় বাংলাদেশের একটা অস্তিত্ব যেন একটা স্মৃতি এই শহীদ মিনার আছে, ঘিরে আছে। তাই আপনারা দেখাইলাম আজকে আমি। সব আমার লাইভটি শেয়ার দিবা, আর যারা আছেন তারা লাইক শেয়ার কমেন্ট জানাইবা আপনারা কাছে কেমন লাগছে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা দেখাইমু শহীদ মিনার এক স্মৃতি হিসাবে আপনারা কাছে আমি ইউটিউবে তো রাখতাম চাইলাম রাখিয়া আপলোড, যাতে ভালো লাগে। আমরা আসলে স্বাধীন দেশের মানুষ আর স্বাধীন দেশের নাগরিক হিসাবে গর্বিত এবং প্রাউড ফিল করি। আর এই বিভিন্ন স্মৃতি, প্রত্যেকটা দেশেরও মানুষের একটা স্মৃতি থাকে, প্রত্যেকটা দেশের মানুষের স্মৃতি থাকার পিছনে হইল গিয়া যে বিভিন্ন কাজে কর্মে বিভিন্ন সময় বিভিন্ন পজিশনে মানুষের কিন্তু এক একটা স্মৃতি থাকে। এই স্মৃতি এই স্মৃতির মাধ্যমে শহীদ মিনারটা আমরা যে করলাম, এই আপনারা স্মরণ করলাম। তো আপনারা আশা করি সব ভালো আছেন। আর আপনারা যারা আমার লাইভটি দেখরা, বিশেষ করে সব রকম আমার ইউটিউব চ্যানেল বিশেষ করে আপনারা সাবস্ক্রাইব করবা। ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করলে আপনারা আমি আরও অসংখ্য ভিডিও দিতাম, সাহস পাইমু, অনুপ্রেরণা পাইমু। যার কারণে আপনারা কাছে আবার কইলাম, আপনারা ভিডিওটি বিশেষ করে শেয়ার সাবস্ক্রাইব দিয়া রাখবা। ইনশাল্লাহ আপনারা আরও দেখাইমু ভিডিও। তাই আপনারা আজকে এই পর্যন্ত। অসংখ্য মানুষ কিন্তু ঘুরতে আসে এখানে। মানুষ আজকে আসছে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশ কিন্তু এটা। তো সবাইকে আমি ধন্যবাদ জানাই, আপনারা বিশেষ করে সাবস্ক্রাইব আমার চ্যানেলটি, ভালো থাকবা।
একটা জিনিস আপনার লগে তুলিয়া রাখুন চাইলাম আমি স্মৃতি হিসাবে এই লেখাটা। তো সব ভালো থাকুক। আর এই যে এই পর্যন্ত ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার প্রাণ প্রান্ত থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটি দেখার লাগে। আর বেশি বেশি করে শেয়ার করবা, সাবস্ক্রাইব দিবা। আবারও আপনাদেরকে বিদায় নিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকতা আপনারা কাছে এই কামনা করে। অসংখ্য মানুষ কিন্তু এখানে আসছে শহীদ আজকে শুক্রবার, আজকে ছুটির দিন, সবাই ঘুরতে আসে ঢাকায় বিভিন্ন কাজে। আর পাশাপাশি আপনাদেরকে আমি শেয়ার করলাম আমার বিষয়টা, সবাইকে ধন্যবাদ জানাই। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে, এখানে প্রচুর বাতাস আছে আর অনেক ভালো লাগে, কারণ অনেক ধরনের ফুল আছে, অনেক কিছু আছে এখানে আপনারা দেখলাম। আর মানুষ সিনেমায় বইয়া অনেক আনন্দ করে, পরিবার নিয়ে আইছে ঘোরা ঘোরার জন্য, কেউ বাতাস খাচ্ছে, কেউ বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা আছে, অনেক কিছু মানুষ এখানে আসে। যাই হোক, আপনারা লগে আমি শেয়ার করছি, তো আপনারা বিশেষ করে সাবস্ক্রাইব করবা চ্যানেলটি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বাবা।